ও
কি হলো দাদা, আপনি এরমভাবে হাঁটছেন কেন? পাছায় ফোড়া টোড়া হয়েছে নাকি?
এই চুপ কর, অত স্যাবলামি মারিস না। ডাক্তারবাবু কই?
আপনি বসুন, উনি আসছেন।
ও ও ও ও ও
আরে কি হলো, বসুন, ডাক্তারবাবু এক্ষুনি আসছেন।
বাগলা, ওনাকে বটাননি কেন? দাঁড়িয়ে কেন?
আমি বসতে বলেছি, কিন্তু উনি বসেননি।
আপনি মোটাই, আপনি বটেননি কেন? আরে বটুন বটুন, ওইখানে বটুন।
ও
কি হয়েছে আপনার বলুন, আপনার সমস্যাটা কি?
সমস্যা তো একটাই ডাক্তারবাবু, বইতে পারতেছি না।
তাহলে ঠোঁটটি আপনার পাছায় ফোড়া হয়েছে। যান গিয়ে ধুয়ে পড়ুন, বগলা কেটে এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছে, এটি আপনার ব্যথাও কমে যাবে।
ও কাটবো আপনি না?
ওটা আডিয়ে বাডে জায়গায় আমি হাত দিই না, ওটা বগলাই ঘাটে। তাছাড়া আমারও তো বয়স ঠুটতে, এরপর তো বগলাকেই এই চেয়ারে বসতে হবে। ও এখন থেকে টিকে নিক।
ও ও বইব এই চেয়ারে? ডক্টর বগলা। আচ্ছা, এইটা কি মুদির দোকান নাকি? বাবা বললে ইয়া ছেলে বইব।
নিন নিন, ধুয়ে পড়ুন। এ বগলা, ওনার ফোড়াটা কেটে দে।
আরে দূর মশাই, কইতাছি তো আমার ফোড়া টোড়া হয় নাই, পায়খানার দ্বারে জ্বালা করতেছে, লঙ্কা বাটার মতো চলতেছে গো ডাক্তার বাবু।
আপনি কি লঙ্কার আচার খেয়ে ওইখানে হাত মুছেছিলেন নাকি?
চুপ কর বকাইটা বলা।
ঢাল টাল খুব খান বুড়ি, এটা কতদিন ধরে হচ্ছে?
তা প্রায় মাস দুয়েক ধরে হইতাছে, কিন্তু কালকা বিয়া বাড়িতে গিয়া দশ বারোটা মাংসের পিস খাইয়া লাইছি, তারপর থেকে জ্বালা বাড়ছে, পায়খানায়ও বইতে পারতাছি না।
এই বয়সে গোটা পাটা খেতে একটুও লজ্জা করে না? হারাবাটি কোথা খারাপ।
আগে আগে ওষুধ দেন ডাক্তার বাবু, ওষুধ দেন।
এই মলমটা ধরুন, এটা দিনে দুবার করে আপনার পায়খানার রাস্তায় লাগিয়ে দেবেন। আর মনে রাখবেন, ঝাল একদম খাবেন না, আর মাংস তো নয়।
না, এইটাতে হইব না ডাক্তার বাবু।
হবে না মানে? ডাক্তার কে, আপনি না আমি? এটা হবে না বলছেন কেন?
না মানে এই মলমটা তো ছোট, এই ছোট মলমে হইব না।
কে বলেছে এটা হবে না? এটাই হবে।
এইটাতে একবারই হইব না তো দুইবার।
কেন?
আসলে আমার বাড়ির থিকা ওই পায়খানার রাস্তাটা অনেকখানি, অতখানি রাস্তায় কি করে মলমটা হইব?
হায় কপাল, এ কাকে বিয়ে পড়লাম?
হ্যাঁ ঠাকুমা কেমন আছো?
এই মরা, কে রে? কে রে তুই ঘাটের মরা?
তুমি আমাকে চিনলে না ঠাম্মা? আমি গোপাল মণ্ডলের ছেলে।
ও, ওই ভীতু গোপালের ছেলে।
হ্যাঁ,
তা এই ভর দুপুরে কোথায় যাচ্ছিস?
একটু কাজ আছে ঠাকুমা।
তোদের আবার কাজ? আচ্ছা, আমার একটা কাজ করতে পারবি তুই?
হ্যাঁ, কি কাজ ঠাকুমা?
তোর লিঙ্গ আছে?
লিঙ্গ? এই বয়সে তোমার লিঙ্গ কি দরকার?
তোর তা দেখি বুড়ি হয়েছি বলে কি লিঙ্গের দরকার পড়বে না?
আমার মাথায় কিছু ঢুকছে না ঠাকুমা।
সারাদিন গাঁজা খাস নাকি? ওই ছোট্ট একটা কথা বুঝতে পারছিস না? আমার নাতনির জন্য লিঙ্গের খুব দরকার।
নাতনির জন্য লিঙ্গ দরকার? কি উচ্চ চিন্তা ঠাকুমা তোমার।
আ ঠাকমা লাগছে, মারছো কেন? উফ, মারছো কেন?
চুমু খাস কোন সাহসে?
আমি লেটে বুঝেছি। কি উচ্চ চিন্তা, তাই তো একটু চুমু খেলাম। নাতনির জন্য লিঙ্গ খুঁজে পাওয়া যায় না।
আরে দূর ঘাটের মরা, আমার নাতনিকে টাকা পাঠাতে হবে, ব্যাংক বলছে লিঙ্গ নেই, তাই তো জিজ্ঞাসা করলাম তোর কি ওইটা আছে? সেই সুযোগে গাঁজা খাওয়া মুখে চুমু খেয়ে নিলি ঘাটের মরা।
ওটা লিঙ্গ না, লিঙ্গ না ঠাকমা, নেটের লিঙ্ক।
তাই তো বললাম লিঙ্গ। যত সব ঘাটের মরা ছেলে পেলে।